বন্ধুরা, আমরা এর আগের ভিডিওগুলোতে নেটওয়ার্ক সম্পর্কে জেনেছিলাম। এবার আমরা নেটওয়ার্ক সংশ্লিষ্ট কিছু যন্ত্র সম্পর্কে জানব। প্রথমে আমরা জেনে নেব হাব সম্পর্কে। হাব হচ্ছে এমন একটি ডিভাইস যেটি একটি নেটওয়ার্কে যুক্ত থাকা প্রত্যেকটি যন্ত্রকে একে অপরের সাথে যোগাযোগ করার সুযোগ করে দেয়। অর্থাৎ তোমার একটি নেটওয়ার্কে যদি কম্পিউটার, প্রিন্টার, এছাড়া আরও অন্যান্য যন্ত্র থাকে, এই সবগুলোকে যোগাযোগ করার সুযোগ করে দেয় যেটি, সেটি হচ্ছে হাব। হাব দেখতে অনেকটা হয় এই যন্ত্রটির মতো। হাবের কাজ সম্পর্কে চলো এবার আমরা একটু জেনে নিই। হাব একটি নেটওয়ার্কের প্রত্যেকটি ডিভাইসকে সংযুক্ত করে রাখে। আমরা যদি এক নেটওয়ার্কে এক ডিভাইস থেকে অন্য ডিভাইসের তথ্য পাঠাতে যাই, সেটি কিন্তু হাবের মধ্যে দিয়ে যাবে। এখানে এই পৃথিবীর ছবির মতো যেটি আছে, মনে করো এটি হচ্ছে হাব। একটু খেয়াল করলে দেখবে নেটওয়ার্কের প্রত্যেকটি ডিভাইসই কিন্তু এই হাবটি দ্বারা একে অপরের সাথে কানেক্টেড। হাবের বৈশিষ্ট্যটি হচ্ছে, তুমি যদি নেটওয়ার্কের একটি কম্পিউটার বা কোনো ডিভাইস থেকে তথ্য পাঠাতে যাও, হাব সেটিকে রিসিভ করে প্রত্যেকটি ডিভাইসে সেই তথ্যটি প্রেরণ করে। অর্থাৎ হাবের কাছে নির্দিষ্ট কোনো যন্ত্রের ঠিকানাটি থাকে না। তুমি যখন তথ্যটি পাঠাও, সে সেটি রিসিভ করে সবাইকেই দিয়ে দিবে সে তথ্যটি, এমনকি সে কিন্তু তোমাকেও সেই তথ্যটি আবার পাঠিয়ে দেবে। হাব মূলত নেটওয়ার্কের প্রত্যেকটি ডিভাইসকে সংযুক্ত করার কাজের জন্য ব্যবহৃত হয়। বর্তমানে কিন্তু এই হাবের ব্যবহার অনেক কম, কারণ এর মেমোরি বা অ্যাড্রেস না রাখার কারণে। এটি তুমি যে তথ্যটি পাঠাও সেটি সবাইকে দিয়ে দেয়। এ কারণে বর্তমানে হাব আর তেমন একটি বেশি ব্যবহৃত হয় না। তাহলে আজকের লেকচারে আমরা নেটওয়ার্ক সংশ্লিষ্ট যন্ত্র হাব সম্পর্কে জানলাম এবং জানলাম হাবের বৈশিষ্ট্যগুলো কি কি।